ইতিপূর্বে আপনারা সকলেই জানেন হাসনাত আবদুল্লাহ তার ভেরিফাই ফেসবুক পেজে একটি পোস্ট করেছে। কি পোস্ট করেছে, কি নিয়ে পোস্ট করেছে, কি কে ইঙ্গিত করে পোস্ট করেছে, কার বিরুদ্ধে পোস্ট করেছে, সেটাও আপনারা সবাই জানেন। তো সেই পোস্টের ভিতরে কিছু জিনিস লুকিয়ে আছে যেটা হাসনাত আবদুল্লাহ প্রকাশ করে নাই, কিন্তু আমি প্রকাশ করব। বলতেই পারেন সে আমার বড়, তাকে আমি ভাই কেন বলি না? না, আমি তাকে ভাই বলতে পারবো না। যার জন্য আমার বাংলাদেশ আজকে এইভাবে অন্যায় দিয়ে ভরে গেছে, যার জন্য বাংলাদেশ নষ্ট হচ্ছে, তাকে আমি ভাই বলতে পারবো না। যার জন্য আমার মা কষ্ট পাচ্ছে, আমার বাংলা মা কষ্ট পাচ্ছে, তাকে আমি ভাই বলতে পারবো না। সে অযোগ্য সন্তান, সে কুসন্তান বাংলাদেশের। আচ্ছা, সে পোস্টটা করেছে কালকে বিশে মার্চ দিবাগত রাতে, আর তাকে ক্যান্টনমেন্টে সেনাপ্রধান ডেকেছিল সমঝোতা করার জন্য। হ্যাঁ, কবে ডেকেছিল? এগারোই মার্চ, এগারোই মার্চ দুপুর দুইটা তিরিশ মিনিটে। তাহলে সে যেহেতু তাকে যেই বিষয় নিয়ে ডাকা হয়েছিল, যেই যাই হোক যে বিষয় নিয়ে ডাকা হয়েছিল, সেটা তার ভালো লাগে নাই, সে সেইখানে উঠে আসছে। সে যদি পোস্ট করা হতো সেই দিন এগারোই মার্চ সেই পোস্ট করতো, দুপুর দুইটা তিরিশে সে বের হয়ে ডাকছে, সে সেই দিন রাত্রে পোস্ট করতো। এতদিন সে পোস্ট কেন করলো না? এতদিন কিসের জন্য সে পোস্ট করলো না? এটাকে আপনাদের মাথায় খাটে না যে সে কেন এতদিন পোস্ট করলো না, সে কালকে কেন পোস্ট করলো? এতে বোঝা যায় তার স্বার্থ লুকিয়ে আছিল এর ভিতরে কিছু। সেই স্বার্থ পূরণ হয় নাই, সেই স্বার্থ পূরণ হতে দেয় নাই সেনা প্রধান, তার জন্য সে আগামীকাল রাত্রে পোস্ট করেছে। এতদিন পরে কেন ভাই, এতদিন পরে কেন? কিছু মূর্খের মতো লোকজন সেনাপ্রধানের বিরুদ্ধে গিয়ে কথা বলছো। সেনাপ্রধান কি ভুল বলেছে? বাংলাদেশে যদি ক্ষয়ক্ষতি হয় তার দায়িত্ব কে নিবে? সেনাবাহিনীর দায়িত্ব বাংলাদেশকে ভালো রাখার। যদি সেই বাংলাদেশের ভালো না হয় তাহলে সেই দায় নিতে হবে সমন্বয়কদের। এটাই সেনাপ্রধান বলেছে, তাই না? সেনাপ্রধান মানুষকে বুঝিয়েছে। কিন্তু হাসনাত আবদুল্লাহ, তুমি এতদিন পোস্ট করলা না, এতদিন হয়ে গেল, তুমি কালকে কেন পোস্ট করলা? তোমার এতে বোঝা যায় তোমার স্বার্থ লুকিয়ে ছিল। এতদিন তোমার স্বার্থ লুকিয়ে ছিল, তুমি পোস্ট করো নাই, কিন্তু কালকে তোমার স্বার্থ দেখতেছো যে এখানে তোমার কোনো লাভ নাই, কোনো উন্নতি নাই, এর জন্য তুমি কালকে কেন পোস্ট করলা? আসলে তো তুমি পাকিস্তানের দোসর, তুমি পাকিস্তানের পেতাত্তা, তুমি জামাতের পেতাত্তা। তোমরা জামাত, তোমরা তোমরা যারা আছো কিছু ছাত্র, তারা হচ্ছে পাকিস্তানের পেতাত্তা। কিছু ছাত্র, সকল ছাত্র না। যেমন জামাত বাংলাকে কখনো সাপোর্ট করে নাই, সে উর্দুকে সাপোর্ট করেছিল। তার রাজাকার, তুই নিজেও রাজাকার ভাই। যাই হোক, কিছু বলবো না। এটাই বলার জন্য যে সে এতদিন কেন পোস্ট করলো, কালকে কেন পোস্ট করলো, আমি সেটা বোঝানোর জন্য, সেটাকে প্রকাশ করার জন্য আমি কথা বলছি। সেটা ভেবে দেখবেন যে সে এতদিন কেন পোস্ট করলো না। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় হোক সত্যের, দূর হোক মিথ্যা, জয় বাংলা।